ত্রেতাযুগের শেষ, ধ্বংসের প্রলয় দামামার ডঙ্কা তুলেছে যত দানব অসুর, দেবতাদের করতে উদ্ধার নবরূপে এলে পৃথিবীতে তুমি বিষ্ণুর সপ্তম অবতার। আমি অতি তুচ্ছ বানর, তুমি দেব বিশ্বম্ভর, তোমার পরিব্যাপ্ত বিশ্ব চরাচর। রঘুনন্দন কেন দিলে মুক্তমালা, কি বা আছে প্রয়োজন? আমার হৃদয় চিরে দেখো, দেখো রাম সীতা লক্ষণ। মাতা কৈকেয়ীর চক্রান্তে দশরথ নন্দন ১৪ বছর বনবাসে গেলে, কি অতুলনীয় তোমার পিতৃ সত্য পালন। তোমার সাথে বিচ্ছেদ কি করে হয়? সঙ্গ নিল অর্ধাঙ্গিনী সীতা, ভ্রাতা লক্ষণ। হে রঘুপতি রাম অনুজ লক্ষণ, জানকীর আত্মরক্ষার হয়ে প্রহরী, হয়ে সক্ষম। সোনার হরিণ এ কি ছলনা, লঙ্কার রাবণ সীতা মাকে করল অপহরণ। সীতা উদ্ধারে হে মহাপুরুষ কেন হলে অক্ষম? আমি পবনপুত্র হনুমান, ফিরিয়ে আনব সীতামা করে অনুসন্ধান। তুমি তো সেই রাম অনুচর, আমি জনক রাজনন্দিনী, লঙ্কার রাজার কাছেই আমি বন্দিনী। রাম অন্তহীন প্রেম এখনো আমার নিঃশেষ হয়নি, হয়নি ক্ষয় আমার সতীত্ব, অটুট আমার পবিত্রতা। যতই হই নির্যাতিতা, বিশ্বাস রাখো আমি নিষ্কলঙ্কিনী, নই আমি কলঙ্কিতা। সতীত্ব রক্ষা মাতৃসম মন্দোদরী করেছে রক্ষা। হে রাজন, লব আপনার জ্ঞান তো ভালোবাসার ফল, আপনি সত্যে অবিচল। হে গুরু কৌশল্যপুত্র রঘুরাজা, শোনো ভক্তের কথা, তুমি করণী রাজদ্রোহিতা। অতুল পিতৃভক্তি, প্রজাবাৎসল্য, কঠিন সত্য পালন, একাধারী করলে রঘুনন্দন। হরধনু ভঙ্গ করে সীতা মাকে তোমার অর্জন। প্রজা সন্দেহে নিষ্পাপ সীতাকে দিলে কেন বিসর্জন? সীতামা সেও তো প্রজা, তাকে করলে না রক্ষা। সতীত্বের সংশয়ে সন্দেহে বার বার দিলে অগ্নি পরীক্ষা, সরমে মরমে প্রবেশিল পাতালে।
সীতা বিসর্জনে দগ্ধ হলে অনুতাপের অনলে। এই সীতা উদ্ধারে ধ্বংস করেছ লঙ্কা, ধ্বংস করেছ রাক্ষস কুল। তোমার বীরত্বেই সন্তুষ্ট প্রজাদের ঝরেছে আশীর্বাদী ফুল। মানব রূপে জন্ম নিও বারবার রাম অবতার, তোমার অন্তরে মানবের ঠাঁই দিও, দিও সবাকার।